শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী জুড়ে যে ব্যক্তিকে সকলে কোরআনের জন্য চিনেন, উনি হলেন আমাদের বাংলাদেশের গর্ব, যাকে আমরা হারিয়ে ফেলেছি, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব।
শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী জুড়ে যে ব্যক্তিকে সকলে কোরআনের জন্য চিনেন, উনি হলেন আমাদের বাংলাদেশের গর্ব, যাকে আমরা হারিয়ে ফেলেছি, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব।
উনিও একজন কোরআনের আলোচক ছিলেন, কোরআনের দায়ী ছিলেন, উনা উনি একজন দায়ী ছিলেন।
উনিও একজন কোরআনের আলোচক ছিলেন, কোরআনের দায়ী ছিলেন, উনা উনি একজন দায়ী ছিলেন।
আর বর্তমানে আমরাও কোরআনের দায়ীর ভূমিকা রাখছি।
আর বর্তমানে আমরাও কোরআনের দায়ীর ভূমিকা রাখছি।
উনার মধ্যে আর আমাদের মধ্যে আসমান জমিন পার্থক্য আছে।
উনার মধ্যে আর আমাদের মধ্যে আসমান জমিন পার্থক্য।
আমাদেরকে যদি কোনো জায়গায় মাহফিলে গেলে অল্প যদি হাদিয়া দেয়, তাহলে পরের বছর আর সেই জায়গায় যাওয়ার তো কথাই না, তাদের ফোনও আমরা রিসিভ করি না।
আমাদেরকে যদি কোনো জায়গায় মাহফিলে গেলে অল্প যদি হাদিয়া দেয়, তাহলে পরের বছর আর সেই জায়গায় যাওয়ার তো কথাই না, তাদের ফোনও আমরা রিসিভ করি।
কিন্তু আল্লামা শহীদ দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের অসংখ্য এই রকম ঘটনা পাওয়া যায় যে উনি কোরআনের দাওয়াতের জন্য নিজের খরচে উনি গিয়ে কোরআনের দাওয়াত দিয়েছে।
কিন্তু আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের অসংখ্য এইরকম ঘটনা পাওয়া যায় যে উনি কোরআনের দাওয়াতের জন্য নিজের খরচে উনি গিয়ে কোরআনের দাওয়াত দিয়েছে।
এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন উনাকে এমনভাবে কবুল করেছিলেন যে আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে আমরা আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ ছাড়া অন্য কিছু কখনো শুনতে পাই নাই।
এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন উনাকে এমন ভাবে কবুল করেছিলেন যে আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ ছাড়া অন্য কিছু কখনো শুনতে পাই।
আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তিনাকে কবুল করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তিনাকে কবুল করেছিলেন।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের কাছে একবার আমেরিকা থেকে ফোন আসলো যে আপনাকে আমরা আমেরিকায় নিতে চাই, এই জায়গায় এসে আপনি কোরআনের দাওয়াত দিবেন কিনা।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কাছে একবার আমেরিকা থেকে ফোন আসলো, আপনাকে আমরা আমেরিকায় নিতে চাই, এই জায়গায় এসে আপনি কোরআনের দাওয়াত দিবেন কিনা?
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব ওনাকে ফোন করে বলা হলো, হুজুর আমরা আমেরিকায় আপনাকে নিয়ে আসতে চাই, আপনি কি আমাদের এই আমেরিকায় আসতে চান কিনা, সময় আছে কিনা?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ওনাকে ফোন করে বলা হলো, আমরা আমেরিকায় আপনাকে নিয়ে আসতে চাই, আপনি কি আমাদের এই আমেরিকায় আসতে চান কিনা, সময় আছে কিনা?
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব তৎক্ষণাৎ উত্তর দিলেন, কখন আপনারা এই আয়োজন করবেন বলেন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তৎক্ষণাৎ উত্তর দিলেন, কখন আপনারা এই আয়োজন করবেন বলেন?
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেবকে ডেট জানানো হলো, অমুক দিন আয়োজন করা হবে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে ডেট জানানো হলো, আয়োজন করা হবে।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, দেরি করব না, আপনারা আয়োজন করেন, ওই দিন সঠিক সময়ে আমি সাঈদী পৌঁছায়া যাব।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, দেরি করব না, আপনারা আয়োজন করেন, ওই দিন সঠিক সময়ে আমি সাঈদী পৌঁছায় যাব।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব একমাত্র এমন আলোচক ছিলেন, কোরআন ছাড়া যে ব্যক্তি কখনো কোনো কথা বলতেন না।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একমাত্র এমন আলোচক ছিলেন, কোরআন ছাড়া যে ব্যক্তি কখনো কোনো কথা বলতেন না।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব বাংলার জমিন থেকে আমেরিকায় গিয়ে ওই জায়গায় কোরআনের দাওয়াত দেওয়ার পরে, কোরআনের আলোচনা করার পরে ওই জায়গার মানুষ মুগ্ধ হয়ে গিয়েছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বাংলার জমিন থেকে আমেরিকায় গিয়ে ওই জায়গায় কোরআনের দাওয়াত দেওয়ার পরে, কোরআনের আলোচনা করার পরে ওই জায়গার মানুষ মুগ্ধ হয়ে গিয়েছে।
কিন্তু আশ্চর্যের বিষয়, ওই আমেরিকার মানুষগুলো কোরআন শুনে মুগ্ধ হয়েছে।
কিন্তু আশ্চর্যের বিষয়, ওই আমেরিকার মানুষগুলো কোরআন শুনে মুগ্ধ হয়েছে।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব লজ্জাশীল মানুষ ছিলেন, নম্র মানুষ ছিলেন, হাদিয়ার কথা বলতে পারে নাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব লজ্জাশীল মানুষ ছিলেন, নম্র মানুষ ছিলেন, হাদিয়ার কথা বলতে পারে নাই।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব ওয়াজ করে আবার বাংলাদেশে চলে এসেছে, এক টাকাও হাদিয়া সাঈদী সাহেবকে তারা দেয় নাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ওয়াজ করে আবার বাংলাদেশে চলে এসেছে, এক টাকাও হাদিয়া সাঈদী সাহেবকে তারা দেয় না।
দ্বিতীয় বছর আবারও তারা যোগাযোগ করে, হুজুর এই বছরও আপনাকে নিতে চাই, কারণ এই জায়গার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে গিয়েছে, আপনার কোরআনের আলোচনা শুনে তারা মুগ্ধ হয়ে গিয়েছে, এই বছর আপনাকে নিতে চাই, আপনার সময় হবে কিনা?
দ্বিতীয় বছর আবার যোগাযোগ করে, হুজুর এই বছর আপনাকে নিতে চাই, কারণ এই জায়গার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে গিয়েছে, আপনার কোরআনের আলোচনা শুনে তারা মুগ্ধ হয়ে গিয়েছে, এই বছর আপনাকে নিতে চাই, আপনার সময় হবে কিনা?
আল্লামা সাঈদী সাহেব বললেন, আবারও আপনারা আয়োজন করেন, আমি যেতে প্রস্তুত।
আল্লামা সাঈদী সাহেব বললেন, আবারও আপনারা আয়োজন করেন, আমি যেতে প্রস্তুত।
আবারও পরের বছর আল্লামা সাঈদী সাহেব গেলেন, কোরআনের সুবাতাস তাদের মাঝে ছড়ায় দিলেন, কোরআনের সুঘ্রাণ তাদের সামনে তুলে ধরলেন, কোরআনের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরলেন, তারা আবারও মুগ্ধ হলো।
আবারও পরের বছর আল্লামা সাঈদী সাহেব গেলেন, কোরআন সুবাতাস তাদের মাঝে ছড়ায় দিলেন, কোরআনের সামনে তুলে ধরলেন, কোরআনের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরলেন, তারা আবারও মুগ্ধ হলো।
সাঈদী সাহেব আবারও কোনো কথা না বলে আবারও দেশে চলে আসলেন, এক টাকাও হাদিয়া তারা দেয় নাই।
সাঈদী সাহেব আবারও কোনো কথা না বলে আবারও দেশে চলে আসলেন, এক টাকাও হাদিয়া তারা দেয় নাই।
পরের বছর আবারও সাঈদী সাহেবকে তারা ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে, হুজুর আমরা এই বছর আপনাকে নিতে চাই, আপনি আসবেন কি?
পরের বছর আবারও সাঈদী সাহেবকে তারা ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে, হুজুর আমরা এই বছর আপনাকে নিতে চাই, আপনি আসবেন।
সাঈদী সাহেব বলে, আপনারা আয়োজন করেন, আমি যাব।
সাঈদী সাহেব বলে, আপনারা আয়োজন করেন, আমি যাব।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব যখন তাদের কাছে আবারও গিয়েছে, তারা বলে, ও সাঈদী সাহেব, আমরা লজ্জা পেয়েছি যে আপনারে আমরা হাদিয়া দিতে পারি নাই।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তাদের কাছে আবারও গিয়েছে, তারা বলে, ও সাঈদী সাহেব, আমরা লজ্জা পেয়েছি যে আপনারে আমরা হাদিয়া দিতে পারি নাই।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, আমি সাঈদী টাকার জন্য ওয়াজ করি না, আমি সাঈদী অর্থের জন্য দিন প্রচার করি না, আমি সাঈদী আল্লাহকে ভয় করি আর আল্লাহর জন্যই দিন প্রচারের কাজ করি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিলেন, আমি সাঈদী টাকার জন্য ওয়াজ করি না, আমি সাঈদী অর্থের জন্য দিন প্রচার করি না, আমি সাঈদী আল্লাহকে ভয় করি আর আল্লাহর জন্যই দিন প্রচারের কাজ করি।
আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেব দ্বিতীয়বার আবারও তাফসীর করে দেশে ফিরে আসলেন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দ্বিতীয়বার আবারও তাফসীর করে দেশে ফিরে আসলেন।
সাঈদী সাহেব দেশে ফিরে আসতে আসতে আমেরিকা থেকে সাঈদী সাহেবের জন্য তারা হাদিয়া পাঠিয়েছে।
সাঈদী সাহেব দেশে ফিরে আসতে আসতে আমেরিকা থেকে সাঈদী সাহেবের জন্য তারা হাদিয়া পাঠিয়েছে।
আল্লামা সাঈদী সাহেব এসে দেখে গত দুইবার সহ তিনবার এমন পরিমাণে হাদিয়া দিয়েছে।
আল্লামা সাঈদী সাহেব এসে দেখে গত দুইবার সহ তিনবার এমন পরিমাণে হাদিয়া দিয়েছে।
সাঈদী সাহেব বলে, আমি অত্যন্ত খুশি হয়ে গিয়েছি।
সাঈদী সাহেব বলে, আমি অত্যন্ত খুশি হয়ে গিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহরে যারা ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার রিজিকের চিন্তা করা লাগবে না, কোনো কিছু নিয়ে তোমার ভয় করা লাগবে না, আমি আল্লাহ তোমার রক্ষক হয়ে যাব, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব যেই বিষয়ে তুমি কখনো ভাবো না।
আল্লাহর যারা ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার রিজিকের চিন্তা করা লাগবে না, কোনো কিছু নিয়ে তোমার ভয় করা লাগবে না, আমি আল্লাহ তোমার রক্ষক হয়ে যাব, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব যে বিষয়ে তুমি কখনো ভাবো না।
আরেকজন বড় মুহাদ্দিস আছেন মুস্তাকুন নবী সাহেব, উনার মুখে শুনেছি, উনি বলেন যে উনিও একবার বিদেশ সফরে গিয়েছে, ওই জায়গায় একজন উনার আলোচনা শুনে মুগ্ধ হয়ে উনাকে বলেছিলেন যে আমি একটা সবচাইতে দামি যে আইফোন, আপডেট আইফোনটা আপনারে হাদিয়া দিব।
আরেকজন বড় মুহাদ্দিস আছেন মুস্তাকুন নবী সাহেব, উনার মুখে শুনেছি, উনি বলেন যে উনিও একবার বিদেশ সফরে গিয়েছে, ওই জায়গায় একজন উনার আলোচনা শুনে মুগ্ধ হয়ে উনাকে বলেছিলেন যে আমি একটা সবচেয়ে দামি যে আইফোন, আপডেট আইফোনটা আপনার হাদিয়া দেব।
মুস্তাকুন নবী সাহেব তারে বলেছিলেন যে আমি আপনার কাছ থেকে আইফোন চাই না, তবে আমার মাদ্রাসায় কাজ চলতেছে, এই জায়গায় আপনি অংশগ্রহণ করেন।
মুস্তাকুন নবী সাহেব তারে বলেছিলেন যে আমি আপনার কাছ থেকে আইফোন চাই না, তবে আমার মাদ্রাসায় কাজ চলতেছে, এই জায়গায় আপনি অংশগ্রহণ করেন।
ওই আল্লাহর বান্দা মুস্তাকুন নবী সাহেবকে বলেছিলেন, আমি কিছুদিনের মধ্যে দেশে যাব, দেশে গিয়ে আপনার মাদ্রাসায় যাব, এরপরে গিয়ে আপনারা আমি যা পারি দিয়ে আসবো।
ওই আল্লাহর বান্দা মুস্তাকুন নবী সাহেবকে বলেছিলেন, আমি কিছুদিনের মধ্যে দেশে যাব, দেশে গিয়ে আপনার মাদ্রাসায় যাব, এরপরে গিয়ে আপনার আমি যা পারি দিয়ে আসবো।
মুস্তাকুন নবী সাহেব বলে, ওই সময় হয়তো আইফোনের দাম এক থেকে দেড় লক্ষ টাকা হতে পারত, সর্বোচ্চ আপডেট আইফোন এত দামি ছিল।
মুস্তাকুন নবী সাহেব বলে, ওই সময় হয়তো আইফোনের দাম এক থেকে দেড় লক্ষ টাকা হতে পারত, সর্বোচ্চ আপডেট আইফোন এত দামি ছিল।
মুস্তাকুন নবী সাহেব বলেন, ওই আল্লাহর বান্দা বিদেশ থেকে যখন মুস্তাকুন নবী সাহেবের মাদ্রাসায় এসেছে, এ আসার পরে বলে, হুজুর আপনার কোন বিল্ডিংয়ের কাজ চলতেছে?
মুস্তাকুন নবী সাহেব বলেন, ওই আল্লাহর বান্দা বিদেশ থেকে সাহেবের মাদ্রাসায় এসেছে, আসার পরে বলে, হুজুর আপনার কোন বিল্ডিং এর কাজ চলতেছে?
বলে অমুক বিল্ডিংয়ের কাজ চলতেছে।
বলে অমুক বিল্ডিং এর কাজ চলতেছে।
বলে রড কতগুলো লাগবে?
বলে রড কতগুলো লাগবে?
বলে প্রায় পনেরো লক্ষ টাকার রড লাগবে।
বলে প্রায় পনেরো লক্ষ টাকার রড লাগবে।
ওই আল্লাহর বান্দা মুস্তাকুন নবী সাহেবকে ডাক দিয়ে বলে, হুজুর আর রড নিয়ে চিন্তা করবেন না, আমি আল্লাহর বান্দা ওই একাই রড দিতে প্রস্তুত।
ওই আল্লাহর বান্দা মুস্তাকুন নবী সাহেবকে ডাক দিয়ে বলে, হুজুর আর রড নিয়ে চিন্তা করবেন না, আমি আল্লাহর বান্দা ওই একাই রড দিতে প্রস্তুত।
ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করবে, এমন জায়গা থেকে তার সহযোগিতা করবে, বান্দা যা কখনো ভাবে নাই।
আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করবে, এমন জায়গা থেকে সহযোগিতা করবে বান্দা ভাবে না।
আল্লাহর রাসূলের সাহাবী হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে।
রাসূলের সাহাবী হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে।
আসার পরে আল্লাহর রাসূলের দিকে চেয়ে আছে, তখন পর্যন্ত ইসলাম গ্রহণ করে নাই।
আসার পরে আল্লাহর রাসূলের দিকে চেয়ে আছে, তখন পর্যন্ত ইসলাম গ্রহণ করে নাই।
আউফ ইবনে মালিক আল্লাহর রাসূলের দিকে চাতক পাখির মতো চায়ে আছে।
আউফ ইবনে মালিক আল্লাহর রাসূলের দিকে চাতক পাখির মতো চায়ে আছে।
আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, রে আউফ, এমন ভাবে কেন তাকায় আসো আমার দিকে?
আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, এমন ভাবে কেন তাকায় আছো আমার দিকে, কি আছে কি এমন আছে আমার চেহারায়?
কি আছে এমন, কি এমন আছে আমার চেহারায়? আউফ ইবনে মালিক বলে, এতদিন শুধু শুনেছিলাম, আজকে আপনারে দেখে বুঝতে পেরেছি সাধারণ কোনো মানুষ আপনি নয়।
আউফ ইবনে মালিক বলে, এতদিন শুনেছিলাম, আজকে আপনারে দেখে বুঝতে পেরেছি সাধারণ কোন মানুষ আপনি নয়।
হে রাসূল, আপনার কাছে এসেছিলাম আপনার বিরোধিতা করার জন্য, আপনার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি আপনি সাধারণ কোনো মানুষ নয়।
হে রাসূল, আপনার কাছে এসেছিলাম আপনার বিরোধিতা করার জন্য, আপনার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি আপনি মানুষ নয়।
দেন দেন দেন, আপনার হাত দেন, আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
দেন দেন দেন, আপনার হাত দেন, আপনার হাতে হাত রেখে আমি কালেমা হয়ে গেলাম।
हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। আউফ ইবনে মালিক ইসলাম গ্রহণ করার পরে তার স্ত্রীকে গিয়ে ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্ত্রী, কয়েক বছর হয়ে গেল আমরা লসের মধ্যে পড়ে গিয়েছি। স্ত্রী ডাক দিয়ে বলে, কি হয়েছে গো স্বামী? আউফ ইবনে মালিক বলে, গো স্ত্রী, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেছি, তোমার কাছে দাওয়াত দিতে চাই, তুমিও কি ইসলাম গ্রহণ করবে? স্ত্রী ডাক দিয়ে বলে, গো স্বামী, এতদিন ভয়ে ভয়ে আপনারে কিছু বলতে পারি নাই, আমারও মন বারবার চাইতো আমিও ইসলাম গ্রহণ করি, কিন্তু আপনার ভয়ে কিছু বলতে পারি নাই। আপনিও ইসলাম গ্রহণ করেছেন, আমারও আপনি কালেমা পড়ায়া মুসলমান বানায় দেন। আল্লাহ রসুলের এই দুইজন সাহাবী ইসলাম গ্রহণ করলো। এরপরে আউফ ইবনে মালিকের সন্তান সালেম ইসলাম গ্রহণ করেছে। এবার কাফেরেরা যখন শুনেছে আউফ ইবনে মালিক ইসলাম গ্রহণ করেছে, শত্রুতা আরম্ভ করল। আউফ ইবনে মালিককে বারবার হুমকি দেয়, ইসলাম ছেড়ে দাও, না হলে তোমার উপরে আক্রমণ আসবে। আউফ ইবনে মালিক কোনো কথাই ভয় করে নাই। এবার আউফ ইবনে মালিককে কতল, আউফ ইবনে মালিককে ঘায়েল করার জন্য তার সন্তান সালেমকে কাফেরেরা কিডন্যাপ করলো।
আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলে, নবী, কাফেরেরা আমার সাথে শত্রুতা করে আমি যেন ইসলাম ছেড়ে দিই, এই জন্য আমার সন্তানকে তারা কিডন্যাপ করেছে। আল্লাহর রাসূল বললেন, রে আউফ, আল্লাহকে ভয় করো, আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হবে, তুমি রোজা রাখো। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গিয়েছে। আউফ ইবনে মালিক এসে আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলে, নবী গো, আজ পর্যন্ত আমার সন্তান আমার ঘরে আসে নাই। আল্লাহর রাসূল বললেন, রে আউফ, আজকে যাও, আজকে তোমার সন্তান তোমার বাড়িতে চলে আসবে। গভীর রাত্রিবেলা আউফ ইবনে মালিক ও তার স্ত্রী জেগে আছে। এমন সময় তার সন্তান সালেম এসে দরজায় আঘাত করে। আউফ ইবনে মালিক দরওয়াজা খুলে দেখে তার সন্তান এসেছে। শুধু তার সন্তান একা এসেছে এমন নয়, এক হাজার উট নিয়ে আউফ ইবনে মালিকের সন্তান এসেছে। আউফ ইবনে মালিক সালেম রে ডাক দিয়ে বলে, রে সালেম, এই এক হাজার উট কোন জায়গায় পেলে? সালেম বলে, বাবা, গভীর রাত্রিবেলা বৃষ্টি হওয়ার কারণে আমার এই যে ঘরের মধ্যে রেখেছিল, ঘরের দরওয়াজা একা একা খুলে গিয়েছে। আমি দরওয়াজা থেকে বের হয়ে যখন আসতেছিলাম, মরুভূমির মধ্যে দেখি এক হাজার উটের পাল দাঁড়ায় আছে। আমি মনে করলাম আবহাওয়ার কারণে হয়তো উটগুলো কোনো জায়গা থেকে চলে আসে, চলে এসেছে। আউফ ইবনে মালিকের সন্তান বলে, গায়েব থেকে একটা আওয়াজ এসে আমারে যেন জানায় দেয়, রে আউফ ইবনে মালিকের সন্তান সালেম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই এক হাজার উট তোমারে হাদিয়া দেওয়া হয়েছে। আউফ ইবনে মালিক বলে, এই উট নেওয়া যাবে না, আল্লাহর রাসূলের সাথে কথা বলা লাগবে। আল্লাহর রাসূলের কাছে গিয়ে আউফ ইবনে মালিক জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের সাথে এই ঘটনা ঘটেছে। আল্লাহর রাসূল বলে, ওরে আউফ, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করেছ, ও মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর উপরে ভরসা করেছ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার বিপদ কাটায় দিয়েছে। শুধু বিপদ কাটায় দিয়েছে এমন নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে তোমাদের জন্য হাদিয়া পাঠিয়েছে। অতএব আমরাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আল্লামা সাঈদী সাহেব সহ আরো বড় বড় আল্লাহ ওয়ালাদের মতো যদি আল্লাহর উপরে ভরসা করতে পারি, তাওয়াক্কুল করতে পারি, যেই জায়গায় থেকে রিজিক আসবে কখনো ভাবি নাই, সেই জায়গা থেকেও আল্লাহ রিজিক পাঠায় দিবেন।